আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাত কলেজের জন্য নতুন বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়। আমার কাছে এটা হাস্যকর লাগে, কার কাছে কি কেমন লাগে জানি না। কেউ আমার কথা শুনে ক্ষিপ্ত হয়ে যাবেন না। জুলাই আগস্টে আমি রাজপথে ছিলাম, আমিও শহীদ হয়ে যেতে পারতাম। আমি নিজে রাজপথে লড়াই করেছি, এই দেশকে স্বাধীন করার জন্য আমারও ক্ষুদ্র একটা অবদান আছে। মিডিয়াতে কাজ করেছি, হাসিনার আমলে লেখালেখি করেছি, হাসিনার বিরুদ্ধে বিভিন্নভাবে আমি সরকারের, সেই স্বৈরতান্ত্রিক সরকারের, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কাজ করেছি, রাজপথে লড়াই করেছি বহু আগে থেকে। শেষ পর্যন্ত জুলাই আগস্টেও আমি রাজপথে ছিলাম। কেউ ক্ষিপ্ত হবেন না যে আপনি এরকম আবেগের জায়গায়, আবেগের ব্যাপারে এরকম আমাদের একটা আবেগ ছত্রিশ জুলাই ছত্রিশ, এটার এটা নিয়ে আপনি এই ধরনের কথা বলেছেন। আমাদের মুসলমানদের নাম রাখা হয় অ্যারাবিক নাম দিয়ে। অনেকে নামের অর্থ জানেন না, না জেনেই অনেকে অ্যারাবিক নাম রাখে। যেরকম রাব্বি, রাব্বি আল্লাহর নাম, এটা মানুষের অনেক ছেলেদের নাম রাখে। জলিল, রহিম, জব্বার, গফফার, আব্দুল বলতে হয়, কাইয়ুম, এগুলো আল্লাহর নাম, আল্লাহ নিরানব্বইটা নামের মতো। অনেকেই নাম রাখে আব্দুল ব্যবহার করে না। এগুলো অনেক জটিলতা আছে। আপনারা জানেন পাকিস্তানের একজন রাষ্ট্রদূতকে ফেরত পাঠিয়েছিল সৌদি সরকার। তার নামটা অ্যারাবিক, এমন অ্যারাবিক একটা নাম ছিল যেটার অর্থ তারা জানতো না, যেটার অর্থ খুব বিশ্রী একটা শব্দ বাংলায়। এর কারণে সেই পাকিস্তানের রাষ্ট্রদূতকে তারা ফেরত পাঠিয়েছে পাকিস্তানে। এখন জুলাই ছত্রিশটার অর্থ যে খুব খারাপ সেটার জন্য বলতেছি না। কোরআনে অনেকে কোরআনকে ভালোবাসেন, আসমানি কিতাব যা লাউহে মাহফুজে সংরক্ষিত, ওহির মাধ্যমে নাজিল হয়েছে, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে পবিত্র কোরআন তেইশ বছর সময় নিয়ে। পবিত্র কোরআন, কোরআনের জন্য আমরা জীবনও দিতে পারি। কোরআনের মধ্যে অনেক নাম আছে, সেই নাম তো আমরা অনেকে রাখি না। ফেরাউনের নাম আছে, আমরা কি ফেরাউনের নাম আমাদের কেউ কেউ রাখে? আচ্ছা, জুলাই ছত্রিশ ধরেন মাস তো ত্রিশ, ইংরেজি আরবি বাংলা কোনো মাসই তো একত্রিশ একত্রিশ দিনের উপরে নাই, সর্বনিম্ন আঠাশ, উপরে একত্রিশ। ছত্রিশ একটা তারিখ আমরা আবেগ দিয়ে ফেলেছি, এটা নিয়ে কোনো বিতর্কও নেই।
আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমরা ছত্রিশ জুলাই দিই, যেহেতু ছত্রিশ মাসের জুলাই মাসটায় আন্দোলনটা বেশি ছিল, তো এই ধরনের একটা নাম তরুণরা দিয়েছে, এটা এটা বেশ গ্রহণযোগ্য হয়েছে। কিন্তু এই নামে আবার বিশ্ববিদ্যালয় দিতে হবে। ষাটটা কলেজের, জানেন, ষাট কলেজের সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে অনেকদিন যাবৎ। তারা, আমরা সেই ছোটোবেলা থেকে শুনে আসছি ঢাকা কলেজ তারা বিশ্ববিদ্যালয় চায়। তো ঢাকা কলেজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুত আগে প্রতিষ্ঠিত, আঠারোশো সালের দিকে, আর এটা উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে। তো ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলেজকে বিশ্ববিদ্যালয় করতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম হয়, একই নাম হয়ে যায়। সেখানে আবার ইন্টারমিডিয়েট চালু আছে, সেখানে ছেলে নাই, বয়েস, অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তো যাই হোক, ঢাকা কলেজের একটা ব্যাপার রয়েছে। তিতুমীর কলেজে বহু আগে ইন্টারমিডিয়েট উঠে গেছে। তিতুমীর কলেজ ঢাকার অভিজাত এলাকায় বনানী থানার মধ্যে মহাখালীতে বিশাল মাঠ আছে। ঢাকার কলেজে ঢাকা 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 সিটির মধ্যে অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের, দশটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যা না আছে, একশো বিশ্ববিদ্যালয়ের বিশটা ত্রিশটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যা না আছে তা তিতুমীর কলেজের আছে, কিন্তু সেটা কলেজ, বিশ্ববিদ্যালয় না। একসময় জগন্নাথ ছিল কলেজ, সেটা খালেদা জিয়া দুই হাজার চার সালের দিকে বিশ্ববিদ্যালয় করেছে। রাজশাহী, চট্টগ্রাম একসময় কলেজ ছিল, বিশ্ববিদ্যালয় হয়েছে। তো কলেজকে বিশ্ববিদ্যালয় করার জন্য অনেকেই বলে থাকেন, দাবি তোলেন, আবার অনেকে কলেজকে কলেজের সাথে বিশ্ববিদ্যালয়ের শব্দ অ্যাড করতেছেন। কলেজ বিশ্ববিদ্যালয়, যেরকম এম এম কলেজ বিশ্ববিদ্যালয় যশোরে, বহু আছে এরকম। তো ঢাকার বাইরে কিন্তু সাত কলেজের বাইরে বড় বড় কলেজ আছে, কারমাইকেল কলেজ আছে রংপুর অঞ্চলে, আনন্দমোহন কলেজ আছে, তারপরে এডওয়ার্ড কলেজ আছে পাবনাতে, এগুলো কিন্তু অনেক বড় বড় কলেজ। তো এটা সাতটার মধ্যে ঠিক পড়েছে কিনা আমার স্পেসিফিক জানা নেই, আমার মনে হয় ঢাকার সাতটা নিয়ে Eden college, Dhaka college, Titumir college, Badrunnesa এগুলো হতে হতে পারে। আমি আজ পর্যন্ত এটা ডিটেলসে কখনো যাই নাই কোন সাতটা কলেজ। তো যাই হোক, এই ইডেন কলেজ বিশ্ববিদ্যালয় হওয়াটা জরুরি আমি মনে করি। মেয়েদের জন্য আলাদা কোনো বিশ্ববিদ্যালয় নাই। কিন্তু যেটা হয়েছে শর্টে বলি, ষাটটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেওয়া হয়েছে। যখন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় দাবি করে এগুলো একটু ঢাকার মধ্যে, এগুলো ব্র্যান্ডের, এজন্য এগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দেওয়া হয়েছে। আন্ডারে দেওয়ার পরে একের পর এক আন্দোলন। আপনারা জানেন হাসিনা পালাবার পরে তো কৃত্রিমভাবে আন্দোলন তৈরি করা হয়। কয়েকদিন আগে এখন ঢাকা কলেজে সাথে ইন্ডিয়ান কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা গ্যাঞ্জাম হয়েছে, গন্ডগোল হয়েছে সায়েন্স ল্যাব এলাকায়, ধানমন্ডি এলাকায়, নিউ মার্কেট এলাকায়। তো তারা এগুলার এই সাতটা কলেজের জন্য একটা বিশ্ববিদ্যালয় চাচ্ছে। তো এখন সিদ্ধান্ত আসছে সরকার মনে হয় নাম দিবে সাত কলেজের জন্য নতুন বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়। এটা আমার শুনতে আমার কাছে হাস্যকর লাগে। আবেগ ভালো, অতি আবেগ ভালো না। অতি আবেগে জুলাই ছত্রিশ শুনতে কেমন শোনা যায়, শোনারও তো একটা ব্যাপার আছে। এ তো ঐতিহ্যবাহী college, Eden college, Titumir Shahid Titumir college, Shahid Nisaruddin Titumir college, সরকারি কলেজ, কত সুন্দর, উনিশশো ষাট বা তেষট্টি সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছে, বা একষট্টি সালে, অনেক পুরনো। এরকম ঐতিহ্যবাহী বড় বড় কলেজকে এইরকম একটা নাম দিয়ে তার আন্ডারে আনা হবে, এটা কেমন ধরনের হয়? আর কলেজগুলোকে বিশ্ববিদ্যালয় কেন করতে হবে? আবার বিশ্ববিদ্যালয়ের নাম যদি তাদের দিতেই হয়, সাত কলেজের জন্য আলাদা করতে চায়, এমনিতেই তো তাদের বিশ্ববিদ্যালয়ের নামটা আছে। তিতুমীর কলেজে যারা পড়ে, আমার বন্ধু বান্ধব যারা আছে সকলকেই তো শুনি যখন জিজ্ঞেস করে কোন কলেজে পড়েছেন, বেশিরভাগই বলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে পাশ করেছি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার নাম দিয়ে সার্টিফিকেট হয়, তাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নাম তো আছেই, তো জাতীয় বিশ্ববিদ্যালয় তো নাম আছেই, আবার সাত কলেজ নিয়ে এরকম একটা নাম বিশ্ববিদ্যালয় কেন করতে হবে? বিশ্ববিদ্যালয় করলে সাত সাতটা কলেজ থেকে দু চারটা করুক আলাদা নাম দিয়ে। এটা তো কলোনিয়াল স্বভাবের মতন। এখনও যেরকম ফ্রান্সের অধীনে আফ্রিকার কয়েকটা দেশ রয়েছে, ব্রিটিশদের অধীনে পৃথিবীর অধিকাংশ দেশ ছিল, ভারতীয় উপমহাদেশ ছিল, আমেরিকা ছিল, পুরো মিডল ইস্ট ছিল। ব্রিটিশদের অধীনে থেকে তারা ব্রিটিশদের প্রজায় পরিণত হয়েছিল। এখন পর্যন্ত ব্রিটিশীয় কালচার আমরা মেনে চলতেছি। আমাদের সচিবালয়, আমাদের প্রশাসনিক আইন আদালত, অফিস আদালত, যা কিছু আছে সব স্ট্রাকচার ব্রিটিশদের তৈরি করা। তা ব্রিটিশরা ব্রিটিশরা কলোনিয়াল কালচার তৈরি করে গেছে আমাদের এখানে। সব কিছু অন্য জায়গা থেকে ডমিনেট করবে। তাহলে সাত কলেজের জন্য বিশ্ববিদ্যালয় করবে, সেই বিশ্ববিদ্যালয়ে যারা বসবে তারা কেন সাত কলেজকে ডমিনেট করবে কলোনিয়াল পদ্ধতিতে? তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা হোক, ইডেন কলেজকে বিশ্ববিদ্যালয় করা হোক, ঢাকা কলেজকে একটা নাম, একজনে খুব সুন্দর একটা কথা বলেছে যে ঢাকা কলেজ নাম নিয়ে যেহেতু সমস্যা, ঢাকা কলেজকে সলিমুল্লাহ বিশ্ববিদ্যালয় করা হোক, নবাব সলিমুল্লাহ বিশ্ববিদ্যালয়, সেই নামটা দেওয়া হতে পারে। আর এত দ্রুত বিশ্ববিদ্যালয় কেন পরিণত করতে হবে? লেখাপড়া ভালো করলেই তো হয়। প্রশাসন যদি ভালো চালালে, যদি দুর্নীতি কম হয়, লেখাপড়া ভালো হয়, কলেজ থেকে পাশ করেও তো বিশ্ব কাঁপিয়েছে অনেকে। আর যাদের যোগ্যতা আছে বিশ্ববিদ্যালয়ে যাবে, তিতুমীর কলেজের বাইরে যাবে, অন্যান্য কলেজ যেগুলো আছে তার বাইরে যাবে, বিশ্ববিদ্যালয় যেগুলো আছে সেখানে গিয়ে পড়বে। বিশ্ববিদ্যালয়ের নাম নাম প্রয়োজন হলে তাদের যদি সার্টিফিকেটে মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের নামটা থাকা খুব দরকার, তো বিশ্ববিদ্যালয়ে পড়বে। আর এগুলোতে পড়ে ভালো লেখাপড়া করলে সমস্যা কি?
আবার এগুলো ক্রমান্বয়ে একটা একটা বিশ্ববিদ্যালয় হতে পারে। কেন ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থাকবে, আবার কেন বা ছত্রিশ জুলাই বিশ্ববিদ্যালয়, জুলাই ছত্রিশ বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে তার আন্ডারে থাকতে হবে? এটা তো কলোনিয়াল কালচার। তো যাই হোক, আমাদের এই কলোনিয়াল কালচার থেকে বের হতে হবে, আমাদের দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি করাপশন বন্ধ না হলে বাংলাদেশের প্রতিটা জেলাকে বিভাগ করলেও লাভ হবে না, প্রতিটি কলেজকে বিশ্ববিদ্যালয় করলেও লাভ হবে না, প্রতিটি স্কুলকে কলেজ করলেও লাভ হবে না। আমাদের দুর্নীতি কমাতে হবে, সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। এজন্য দরকার আল্লাহর জমিনে আল্লাহর আইন। আসসালামু আলাইকুম।